নমস্কার বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আজকে মহা শিবরাত্রি, তো সবাইকে মহাশিবরাত্রির অনেক শুভেচ্ছা। তো আজকে আমাদের এখানে মহাশিবরাত্রি যেহেতু রাত্রিকালীন যে প্রোগ্রামটা সেটা আপনাদের সাথে শেয়ার করব। একদম দেখা হচ্ছে আপনাদের সাথে রাত্রিবেলা, এবং আমরা সবাই যাব জল তুলতে। তো ওখান থেকে এসে বাবার মাথায় আমরা জল দেব। তো চলুন রাত্রিকালীন যে প্রোগ্রামটা হবে সেটা আপনাদের সাথে শেয়ার করছি।
এখন আমরা সবাই বেরিয়ে পড়েছি সামনে আমাদের যে হলদি নদী রয়েছে সেই হলদি নদীতে ঘট তুলতে। এখন আমরা প্রায় পৌঁছে গেছি, নদীর কাছাকাছি রয়েছে একদম। আমরা এখন পৌঁছে গেছি হলদি নদীর পাড়ে।
মূল ঘটে জল উঠে যাওয়ার পর আপনারা জল তুলবেন।
আমরা এখন সবাই এক এক করে এই নদী থেকে জল তুলে আবার খালি পায়ে হেঁটে বাবার মন্দিরের উদ্দেশ্যে রওনা দেব।
জল যেমনভাবে এসেছিলেন তেমনভাবেই যাবেন। কেউ আঙুল বা ইচ্ছাকৃতভাবে ওই উঠে ছোট ছোট নামিয়ে দেবেন না। আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা আমাদের সঙ্গে সহযোগিতা করবেন। শিব পূজা কমিটির পক্ষ থেকে আপনাদেরকে বারংবার অনুরোধ করছি, আমাদের ঘটনাটি মূল ঘরের জল উঠে যাওয়ার পর আপনারা জল তুলবেন। জল তুলে নিয়ে যেমনভাবে এসেছিলেন তেমনভাবেই যাবেন।
এখন প্রথমে ঠাকুরমশাই ওই নদী থেকে জল তুলছেন ঘটে, তারপরে এক এক করে সবাই ঘটে জল নেবে।
একটু সহযোগিতা করুন। আপনারা বটি নিয়ে বাড়ি থেকে বটি নিয়ে আমাদের সঙ্গে মন্দির
এখন ঘড়িতে 11টা বেজে 12 মিনিট, এখনো পর্যন্ত পুজো চলছে। এই মন্দির আপনারা যেটা দেখছেন এটা এই প্রথম বছর এখানে চলুন আপনাদেরকে এই মন্দির হওয়ার পেছনে একটা গল্প রয়েছে, বাবার মাহাত্ম্য রয়েছে, সেটা আপনাদেরকে শোনাই।
পুজো হচ্ছে।
এই যে মন্দির আপনারা দেখছেন, এখানে অ্যাকচুয়ালি শিব বাবার বাহন ষাঁড়, তো ষাঁড়ের সমাধিস্থ এখানে করা রয়েছে। তার উপরে স্ট্যাচু বানিয়ে এই মন্দির বানানো হয়েছে। আপনাদেরকে যে হলদি নদী দেখালাম, হলদি নদীর ওই পারে আমি গল্প যেটা শুনেছি সেটাই আপনাদেরকে বলছি। হলদি নদীর ওই পারে ষাঁড়গুলোকে এই পারে নিয়ে আসা হয়, আর এই ষাঁড়গুলো বাবার মানত করা ষাঁড়। আর সেই ষাঁড় একদিন অসুস্থ হয়ে যায় এবং আমাদের বাড়িতে আসতো, তো আমাদের বাড়িতে জল দেওয়া হতো। তো সাডেনলি ষাঁড়টা মারা যায় এবং আমাদের বাড়ির যে জায়গাটাতে রয়েছে ওখানেই মারা যায়। এবং মারা যাওয়ার পর বাবার বাহনকে এখানে এনে সমাধিস্থ করা হয়। এটা অনেক বছর আগের গল্প, আর এই বছর এই মন্দির উদ্বোধন হয়েছে। আর যে জায়গাটিতে ষাঁড়টি মারা যায়, যে জায়গাটায় মাথা রেখে মারা গিয়েছিল, সেই জায়গায় জানেন তো একটা বেলগাছ হয়েছে, খুব বড় বেলগাছ রয়েছে আমাদের বাড়িতে। ভাবুন তো, এটা বাবার মহিমা ছাড়া একদমই সম্ভব নয়। সবাই কমেন্টে জয় ভোলে বাবার জয় লিখতে কিন্তু ভুলবেন না, আর বাবার মাহাত্ম্য চারিদিকে ছড়িয়ে দিন। আর এখন চলছে রাত্রিকালীন সবজি কাটছে এখানে মেয়েরা।
কিন্তু ছটা করে করো।
মাসি, তোমার আলুর ডিপার্টমেন্ট?
হ্যাঁ, আলু ম্যান।
গোল গোল হবে কি লম্বা লম্বা হবে না ডুমো ডুমো হবে?
ডুমো ডুমো হবে।
ডুমো ডুমো হবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
কারণ পরের দিন এখানে বসে খাওয়ার ব্যবস্থা রয়েছে, তাই আগের দিন রাত পর্যন্ত এই সবজি কাটা চলবে। আপনারাও মহাশিবরাত্রি কেমন করে কাটালেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।
চলো।